যারা শাকিব খান হয়ে গেছেন বা হচ্ছে যারা স্টার হয়ে গেছেন, তো আমাদের দেশের নায়ক বলেন নায়িকা বলেন একটু অভাব আছে শিক্ষাগত দিক।
বাংলাদেশের আর্টিস্টদের মধ্যে কাকে আপনি ফলো করেন?
আমি জয়া আহসানকে খুবই ফলো করি, আর তার এক একটা অ্যাক্টিভিটিস, তার এক একটা কাজ, বিশেষ করে তার আর্টিকেল গুলো যেগুলো রিলিজ হয় বা সেগুলো আমি ফলো করার চেষ্টা করি, আর তাকে পার্সোনালি আমার খুবই ভালো লাগে।
বর্তমানে বাংলাদেশের অভিনেতাদের মধ্যে কাকে আপনার বেশি পছন্দ?
এটা আসলে আমি বলতে চাচ্ছি না, কারণ হ্যাঁ Siam কে ভালো লাগে, Siam এর অ্যাক্টিভিটিস ভালো লাগে, তার কাজের, সে কাজ নিয়ে ভাবে, কাজের আগে অনেক স্টাডি করে, সেগুলো আমার খুব পছন্দের। আর শুধুমাত্র দেখতে সুন্দর, ক্যামেরাতে ভালো লাগে, সেগুলো আমার কাছে পছন্দ না। যে আসলে ক্যারেক্টারটাকে নিয়ে ভাবে, ক্যারেক্টারটা আমি স্ক্রিনে দেখতে পাচ্ছি যে এই ক্যারেক্টারটা হয়তো বা এভাবে করে কথা বললে আমার কাছে বেশি ভালো লাগবে, সেই সেই ক্যারেক্টারটা যদি ফুটিয়ে তুলতে পারে কোনো আর্টিস্ট, তাহলেই আমার ভালো লাগে। তো আমাদের দেশের নায়ক বলেন নায়িকা বলেন আসলে একটু অভাব আছে শিক্ষাগত দিক দিয়ে। শিক্ষাগত দিক আমি কি বলছি, আহ সেটা হচ্ছে আমরা যখন প্রফেশনালি আর্টিস্ট হতে আসছি, আর্টিস্টের কিছু কারিকুলাম আছে, সেগুলো যদি আমরা একটু জেনে আসি বা একটু আসার পরে ওগুলো নিয়ে স্টাডি করি বা ওগুলাকে কে নিয়ে কাজ করতে চাই বা কাজ করি, তাহলে সম্ভব আসবে।
শিক্ষাগত যোগ্যতায় পিছিয়ে থেকেও অনেক আর্টিস্ট অনেক ভালো করছেন, সে বিষয়ে আপনার মতামত কি?
আমি আমি সেক্ষেত্রে যারা শাকিব খান হয়ে গেছেন বা হচ্ছে যারা স্টার হয়ে গেছেন, তাদের উদ্দেশ্যে আসলে কিছু বলাটা আমার জন্য খুবই আপত্তিজনক হবে। কিন্তু আমি বলতে চাই, যেমন আমিও হচ্ছে চেষ্টা করি ভালো কাজ করার, ভালো গল্পকে সিলেক্ট করার, বা আমি যতটুকু আছি তার থেকে আরো নিজেকে কিভাবে ভাঙতে পারি প্রতিনিয়তই সেটা চেষ্টা করি। যেমন আমি থিয়েটারটাও এখনো চেষ্টা করি যে আমি আমার কাজের মধ্যে থেকেও থিয়েটারটাকে সময় দিতে, কারণ আমি যেন অ্যাক্টিং থেকে হচ্ছে লেস না হয়ে যাই, আমার অ্যাক্টিং এর চর্চাটা যেন থাকে। তো যে যার জায়গা থেকে আমরা যদি চর্চাটা করি তাহলেই পসিবল হয়।
নায়িকা কেন্দ্রিক কাজ নাকি পুরুষ কেন্দ্রিক কাজ, কোনটি করতে আপনি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আমার সবচেয়ে বেশি ভালো লাগে নায়িকা কেন্দ্রিক কাজ। নায়িকা কেন্দ্রিক কাজ বলতে গেলে আমাদের দেশে বেশিরভাগই হচ্ছে নারী কেন্দ্রিক কাজ অনেক বেশি কম হয়। আর আমি সত্যি কথা বলতে প্রসূন রহমানের কাজ অনেক বেশি পছন্দ করি, কারণ সে বেশিরভাগই নায়িকা মানে না মেয়ে মহিলা কেন্দ্রিক কাজ করতে চান বা চেষ্টা করেন। কারণ আমাদের এই দেশে মহিলাদের অনেক গল্প আছে, যা যা সবসময় সেটা ফুটিয়ে ওঠা সম্ভব হয় না। আর বিশেষ করে আমাদের মুভি সেক্টরে সেটার বাণিজ্যিক জায়গা থেকে বেনিফিটও কম হয়। তো সেক্ষেত্রে অনেক ডিরেক্টররাই কাজ করার থেকে পিছিয়ে যান। কিন্তু আমি হচ্ছে দাদাকে সবসময় কংগ্রাচুলেট করতে চাই, কারণ সুতপার গল্প আমি দেখেছি, অসাধারণ। তো এই তো আমার দেশ, আমার দেশ, আমার বিদেশ যতটুকু পারি কভার করার। না, সত্যি কথা বলতে হচ্ছে আমরা তো ইচ্ছা করলেও হচ্ছে সেই বয়সটাকে ধরে রাখা যায় না। বয়স হচ্ছে মনের, বয়স রীতিমতো বাড়তে থাকবে, কিন্তু আপনি কিভাবে নিজেকে প্রেজেন্ট করেন সেটা হচ্ছে ডিপেন্ড করে একান্ত আপনার উপরে। যেমন হচ্ছে আমি ফিটনেস ইনস্ট্রাক্টরও, তো সেক্ষেত্রে আমি সেটাও মেনটেন করি। আমি ফুড, আমি আমার ডায়েট চার্টটা মেনটেন করার চেষ্টা করি। কিছু কিছু ক্যারেক্টারের ক্ষেত্রে আমাকে হচ্ছে একটু ওভারওয়েট দেখা দেখাতে হচ্ছে, তো সেখানে আমি ওয়েট গেইন করি, ওয়েট লুজ করি। এটা আমার কাছে সহজ সহজ হয়ে যায়, কারণ আমি একজন ইনস্ট্রাক্টর হিসেবে।